পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার চ্যানেলে কোরআন এবং হাদিসের বিভিন্ন বিষয়বস্তুর উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। আপনারা যদি এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিন। এখনকার আলোচনার বিষয়বস্তু হচ্ছে অবৈধ সম্পর্কের কারণে বেদনা উৎকণ্ঠা, এই সমস্যার সমাধান কি কোরআন এবং হাদিসের আলোকে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রশ্ন, আমি বর্তমানে মানসিক দিক থেকে খুবই সংকটাপন্ন সময় কাটাচ্ছি। মৃত্যু ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতে পারছি না। আমি আমার ভবিষ্যৎ সংক্রান্ত কোনো বিষয়ে ভাবতে পারছি না। মৃত্যু ব্যতীত অন্য কিছু নিয়ে আমি ভাবতে পারছি না। তা সত্ত্বেও আমি এই মুহূর্তে মরতে চাই না। আল্লাহর কাছে আমার আশা, আমি যে পাপ করেছি তিনি তা ক্ষমা করে দিবেন। আমার সমস্যাটা হলো, বিগত কয়েক মাসে একটি নারীর সাথে গভীর সম্পর্কে জড়িয়ে পড়েছি। মূলত তার সাথে সম্পর্ক করা আমার কোনো ইচ্ছাই ছিল না। তবে যে কারণে আমি তার কাছাকাছি এসেছি তা হলো, আমি তাকে বোঝাতে চেয়েছি যাতে সে আত্মহত্যার ইচ্ছা থেকে দূরে সরে আসে। সে আত্মহত্যা করবে বলে মনস্থির করেছিল। সে উচ্চ মাত্রায় ট্যাবলেট গ্রহণ করত। আমি তাকে আত্মহত্যার পাপ থেকে বাঁচানোর জন্য নানা উপদেশ ও চেষ্টা করতাম। আমার ইচ্ছা ছিল তাকে জাহান্নামে নিপতিত হওয়াতে বাঁচানো। তবে যা ঘটল তা হলো, ক্রমান্বয়ে আমাদের মাঝে সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেল। তবে আমরা কখনো অসামাজিক কাজে লিপ্ত হইনি। এ ধরনের কাজে লিপ্ত হওয়ার কোনো ইচ্ছাও আমার ছিল না। এই মেয়েটি বিবাহিতা। সমস্যা হলো, সে দাবি করছে আমি একবার তার সাথে শারীরিকভাবে মিলেছি। আমি তার কথা বিশ্বাস করি না, কেননা আমি কখনো আমার কাপড় খুলিনি। তবে সে ছিল অর্ধনগ্ন। আমার ভয় হচ্ছে আমি হয়তো কোনো পাপ করে ফেলেছি, যদিও আমি তার সাথে শারীরিকভাবে মিলিত হইনি। তবে যদি সত্যি তার দাবি অনুযায়ী এরূপ কর্ম করে থাকি তবে তো আমার রক্ষা নেই। আমি তাকে বিশ্বাস করি না, কারণ আমি বুঝতে পেরেছি সে আমার ভালো চায় না। আর তার আত্মহত্যার অভিনয়টি ছিল আমার নিকটবর্তী হওয়ার জন্য নিছক একটি ছলনা। বর্তমানে আমি খুবই চিন্তিত, উৎকণ্ঠিত। আমি ঘুমাতে পারি না, কোনো কিছু করতে পারি না। যা হয়েছে তার জন্য আমি লজ্জিত। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। আমি তো শুধু তাকে আগুন থেকে বাঁচাতে চেয়েছি। তবে এখন আমার ভয় হচ্ছে আমি নিজেকে ধ্বংস করার কারণ হয়েছি। উত্তর, আলহামদুলিল্লাহ। প্রথমত ওই নারীর বন্ধুত্ব থেকে আল্লাহর কাছে তওবা করতে হবে। ওই নারীর সাথে সম্পর্ক করা, মেয়েদের সাথে একাকী হওয়ার ব্যাপারে লাগাম ছেড়ে দিয়ে যে অন্যায় কর্ম আপনি করেছেন তা পাপ গুনাহ। এ ধরনের পাপের জন্য আল্লাহর আযাব শাস্তি নির্ধারিত রয়েছে। দ্বিতীয়ত, ওই নারীর সাথে সকল সম্পর্ক স্থায়ীভাবে কর্তন করতে হবে। অন্য কোনো নারীর সাথে এ ধরনের সম্পর্ক রাখা যাবে না, কেননা এ ধরনের অধিকাংশ সম্পর্কের শেষ পরিণত হলো জিনা, ব্যভিচার অথবা নিষিদ্ধ হারামভাবে স্বাদ গ্রহণ। নাউজুবিল্লাহ। যদিও শুরুতে আপনার কথা মতো সম্পর্কটা ছিল নিষ্কলুষ, তবে শয়তান মানুষের মাঝে রক্তের মতোই বিচরণ করে। আর জেনে রাখুন, পরনারীর সাথে সম্পর্ককে কখনো নিষ্পাপ নিষ্কলুষ বলা যায় না। এখন আপনার যা উচিত তা হলো দ্রুত তওবা করা, উত্তম তওবা। আর তার পদ্ধতি হলো যা হয়েছে সে ব্যাপারে লজ্জিত হওয়া, এই সম্পর্ক পরিপূর্ণভাবে পরিত্যাগ করা, অন্য কোনো হারাম সম্পর্ক কায়েম না করার জন্য সত্যিকার অর্থে দৃঢ় প্রত্যয়ী হওয়া। এই খারাপ মহিলাটি আপনাকে বোঝাতে চাচ্ছে আপনি তার সাথে খারাপ কাজ করেছেন, ভবিষ্যতে যাতে তার সাথে খারাপ কাজে লিপ্ত হন সেজন্য সে এটাকে শ্রোতা হিসেবে ব্যবহার করতে চাচ্ছে। যদি ওই মহিলা দাবি অনুযায়ী তার সাথে খারাপ কাজ করেও থাকেন, তাহলেও যেন শয়তান এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করতে না পারে এবং আল্লাহর রহমত থেকে আপনাকে নিরাশ না করে দেয়। অন্যথায় শয়তান আপনাকে কুপথে টেনে নিয়ে যাবে এবং খারাপ কাজে লিপ্ত হওয়ার বিষয়টি তুচ্ছ জ্ঞান করাবে, বারবার এ কাজে লিপ্ত করাবে এবং এক পর্যায়ে সে তওবা করা দুষ্কর হয়ে গিয়েছে বলে প্রবোধ দেবে। শয়তান এ ধরনের অনুভূতি আপনার মধ্যে বদ্ধ পরিকর করতে চায়, তবে আল্লাহর রহমত সুপরিব্যাপ্ত। তাই আপনি দ্রুত তওবা করুন। এরশাদ হয়েছে, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আজ-জুমার 53 নম্বর আয়াত। যে ব্যক্তি সত্য খালেস তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। ইরশাদ হয়েছে, আর যারা আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকে না এবং যারা আল্লাহ যে নাফসকে হত্যা করা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করে না, আর যারা ব্যভিচার করে না, আর যে তা করবে সে আযাব প্রাপ্ত হবে। কিয়ামতের দিন তার আযাব বর্ধিত করা হবে এবং সেখানে সে অপমানিত অবস্থায় স্থায়ী হবে। তবে যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাদের পাপগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল ফুরকান 86 থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি এক পরনারীকে চুম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। সে ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল। অতঃপর al quran এ এই আয়াতগুলো নাজিল হলো, আর তুমি সালাত কায়েম করো দিবসে দু প্রান্তে এবং রাতের প্রথম অংশে, নিশ্চয় ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়, এটি উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ। সূরা হুদ 114 নম্বর আয়াত। লোকটি বলল, এটা কি আমার জন্য হে আল্লাহ রাসূল? তিনি বললেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি এ অনুযায়ী আমল করবে তার জন্য। অন্য এক বর্ণনায় তিনি বললেন, ফাহেশা অর্থাৎ যৌনাঙ্গে জিনা ব্যভিচারের পর্যায় ব্যতীত যে ব্যক্তি পরনারীর সাথে কোনো কিছু করলো। মুসলিম আত-তাওবা 4964 নম্বর হাদিস। আর আপনি বেশি বেশি আমলে সালেহা, নামাজ, ইস্তিগফার ইত্যাদি করুন। ভালো ও ধার্মিক সঙ্গী খুঁজে নিন যারা এই হারাম সম্পর্কের বিকল্প হতে পারে। আর জেনে রাখুন, তওবার দরজা সদা উন্মুক্ত কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা মৃত্যুর গড়গড়া শুরুর আগ পর্যন্ত তওবা কবুল করেন। অবশেষে বলতে চাই, আপনাকে শরীয়ত সিদ্ধ পথ বেছে নিতে হবে যাতে আল্লাহ চাহে তো নিজেকে হেফাজত করতে পারবেন, অর্থাৎ বিবাহ।
বিবাহের মাধ্যমে আপনি এ জাতীয় হারাম কর্মে নিপতিত হওয়া থেকে বাঁচাতে পারবেন। আল্লাহ আমাদেরকে ও আপনাকে তিনি যা পছন্দ করেন ও ভালোবাসেন তা করার তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। উৎস প্রশ্নোত্তরে ইসলাম, শায়েখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ। সমাপ্ত। মুফতি শায়েখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, সূত্র www.islamka.info। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।